শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
হ্যালো এভরিওয়ান, আমি অলরেডি পুরো রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকের আমার লুকস। তো চলো কোথায় যাচ্ছি, আর আজকে তো জানোই থাম্বনেল থেকে বুঝতেই পারছো একটা দারুণ জায়গায় যেতে চলেছি। আর এই জায়গায় কিন্তু আমরা আগেও আমার সাথে গেছিলাম। তো চলো একবারে রেডি হয়ে জায়গায় যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। আর লুকসটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো রেডি হয়ে গিয়ে এখন একদম বেরোবো।
দেখে তো বুঝতে পারছো জায়গা মতন পৌঁছে গেছি, আর বাড়িও সুন্দর করে সেজে উঠেছে। আর চলো ভেতরে গিয়ে দেখি পুজো প্রস্তুতি ঠিক কত দূর। আসো বন্ধুরা আমার সাথে এসো। এসেই দেখলাম মাল্যদান শুরু হয়েছে। চলো আজকে কথা কম, তোমরা পুজো দেখো।
জয় জয়।
Pujo প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, এখনো বেশ কিছুটা প্রস্তুতি রয়ে গেছে। শেষ পর্যায়ে বললেও অত সহজে তো শেষ হয় না, বোঝোই তো। আর এনাদের বাড়িতে ষোড়শাচারে মাকে পুজো করা হয়, তাই সবকিছু ঠিকভাবে এসছে কিনা এবং সবকিছু সব ঠিক জায়গায় আছে কিনা সেটাই চোখ বুলোনো চলছে। আর দিদি আর বৌদি মিলে, মানে দিদিরা আর বৌদি মিলে লাস্ট মিনিটে কিছু বাকি রয়ে গেল কিনা সেইটা নিয়ে একটু আলাপ আলোচনা করছে। আর পুজোর কিন্তু বিলম্ব যে নাই, আজকে কিন্তু আমিও বেশ সেজে গুজেই প্রস্তুতি নিয়ে চলে এসেছি। সারা রাত জাগারই ইচ্ছে আছে। আজকে যেহেতু বাড়ির মেয়ে বাড়িতে এসেছে, আনন্দ তো মনে ষোলো আনার জায়গায় আঠেরো আনা। হ্যাঁ গো, এখানে মেয়ে রূপেই পূজিত হয় মা। আর বৌদিরা মিলে কিন্তু সবাই কিন্তু এখন ব্যস্ত বেল পাতা বাছতে, কেন হোম যজ্ঞ আছে বুঝতেই পারছো। রানাদার কিছু গেস্ট এসেছেন, তাদের সাথেই আমরা সবাই মিলে একটুখানি গল্প আড্ডা ঠাট্টা এই নিয়েই ব্যস্ত। আজকে যে মা এসেছে, সবাই ব্যস্ত আছি মনে মনে আনন্দে আনন্দে। এসে দেখলাম মা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে পুজোর জন্য। কেমন লাগছে গো আমার মাকে, দারুণ। আর লাস্ট মিনিটে একটুখানি পদ্ম ফুটিয়ে সবাই ব্যস্ততা শেষ পর্যায়ের দিকেই যাচ্ছে। কেন সময়ের যে আর দেরি নেই, পুরোপুরি রেডি। এবার অপেক্ষা হচ্ছে শুভক্ষণের, সময় হলেই পুজো শুরু হবে। উফ মা গো, কি সুন্দর লাগছে তোমায়, মনে হচ্ছে ছুট্টে গিয়ে জড়িয়ে ধরি। সত্যি গো মা, তোমাকে আজকে ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে চোখ ফেরানো দায়। বলতে বলতে শুভক্ষণ এসেই গেছে। চলো তোমরাও বরং আমার সাথে একটু পুজো দেখো। রানাদা কিন্তু সংকল্প করতে বসে পড়েছে।
পুজো দেখছি আর চারপাশটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর করে হল ঘরটা সাজানো হয়েছে, কি বলবো। এখন চলছে মায়ের সিঁদুরদান পর্ব। আজকে শুভক্ষণে সিঁদুরদান আর মাঝরাত্রির মানে প্রায় এখন বাজতে চলেছে সাড়ে এগারোটা বেজে পৌনে বারোটার দিকে। যত রাত হচ্ছে তত পুজোর ধূপ ধুনো ফুলের গন্ধে রমরমা হয়ে উঠেছে, ম ম করছে চারদিকটা। অদ্ভুত একটা মোহময় পরিবেশ হয়ে উঠছে। আজকের রাতটা যেন অনেক বড়, আর মাকে দেখে যেন মনে হচ্ছে কিরম যেন একটা অনুভূতি হচ্ছে, তাই না? অদ্ভুত সুন্দর সাজে সেজে উঠেছে মা, আর মা যত সময় যাচ্ছে তত যেন জীবন্ত হয়ে উঠছে। অদ্ভুত লাগছে কিন্তু পরিবেশটা, অসাধারণ, কোনো কথা হবে না। এবার আবার দ্বিতীয় পর্যায়ের পুজো শুরু হয়েছে। রাত চলছে, পুজোও চলছে, আর যত রাত বাড়ছে নিশুতির পুজো সুন্দর করে সে অনুভূতি যেন আমাদেরকে আরো বেশিভাবে অনুভব করতে বাধ্য করছে।
রাতের বেলা রয়েছে এলাহি ব্যবস্থা, রয়েছে লুচি, তার সাথে রয়েছে চানা পনির, আর সাথে রয়েছে গরম গরম ভেজিটেবল চপ। উফ, খেতে যা হয়েছিল না কি বলবো। সাথে ছিল বাসন্তী পোলাও, স্টাফ আলুর দম, আরও কত কি। আরও রয়েছে আনারসের চাটনি, পান্তুয়া, সাথে পাঁপড়।
আমি তো অল্প স্বল্প নিয়ে বসে।
এখন কাকভোর, মানে সাড়ে চারটে পাঁচটা বাজে। এখন এখানে একশো আটটি প্রদীপ জ্বালানো হয়েছে, আর আমাদের এখানে হোমও শুরু হয়েছে।
ওনাদের বাড়িতে ভোরবেলা হোমটা হয়। আমি প্রথমবার যেহেতু রয়েছি তাই খুবই ভালো লাগছিল সবটা নিয়ে। হোম দেখতে তো আমি এমনিতে খুবই ভালোবাসি, অসাধারণ লাগছিল। সবাই মিলে ওনারা এখানে স্তোত্র পাঠ করছিলেন, ভীষণ ভালো লাগছিল পরিবেশটা। অদ্ভুত একটা মোহময় পরিবেশ যেন আরও তৈরি হচ্ছে। বাইরে পাখির গুঞ্জন, সবটা নিয়ে অসাধারণ। বলতে বলতে হোম তো এগিয়েই চলেছে। দেখো হোমে কিন্তু অলরেডি শিখা জ্বলতে শুরু করেছে। অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল, একটা পজিটিভ ভাইব যেন সবার মধ্যেই কাজ করছিল। মা গো, সবার মঙ্গল করো মা, সব খারাপ জিনিসকে দূর করে শুভ সূচনা করো, এই প্রার্থনা রইল সবার হয়ে। যত সময় যাচ্ছে হোমের শিখা তত উঠছে, আর ততই যেন অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে, আর গায়ের লোমেগুলো যেন খাড়া হয়ে যাচ্ছে। অদ্ভুত একটা অনুভূতি সবার মধ্যেই বিরাজমান। যত সময় যাচ্ছে আমরা সবাই হোম দেখছি। এখন আহুতি দেওয়ার সময়, সবাই আমরা একে অপরকে ধরে দাঁড়িয়েছি আহুতি দিতে। দারুণ লাগলো। হোমও শেষের পথে, দেখে তো বুঝতেই পারছো। অদ্ভুত সুন্দর ছিল আজকের এই মোহময় পরিবেশটা। যত সময় শেষের দিকে যাচ্ছে মনটা তত যেন ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আবার মনে হচ্ছে আরও কিছুদিনের অপেক্ষায়, আবার এক বছর বাদে আবার এই পুজো হবে। দেখে তো বুঝতেই পারছো। আর এটার মধ্যে আমাকে কিছু প্রসাদ দিয়েছে, কি দিয়েছিল পরে বলবো। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্বটা এইখানে আমি শেষ করতে চলেছি। ফিরছি বাড়ি। তবে ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধু, কেননা সেকেন্ড পার্টটা নিয়ে আমি ফিরে আসছি খুব শিগগিরই। আর সেই পার্টে থাকছে প্রচুর চমক, মিস করলে কিন্তু চলবে না। আজকে এই অবধি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।